নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো আম দিয়ে দারুণ স্বাদের মালপোয়া। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি প্রথমে এখানে দুটো আম নিয়েছি, আম দুটো খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমগুলো একটা ছুরি দিয়ে একটু পিস পিস করে কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জারে আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো সুজি নিয়েছি। এটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্রে এটা তুলে নেব। আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো ময়দা, এক চিমটি খাবার সোডা। খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যে আমের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। একে একে আমি সব মালপোয়াগুলো এইভাবে রেডি করে নেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। আমি অন্য একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা জল, দিয়ে দিচ্ছি চিনি। আমি এই বাটি দু বাটি চিনি নিয়েছি, পরিমাণে একশো গ্রাম মতো। খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে উঠেছে, আমি একটু নেড়ে দেব রসটা। এবার আমি ভেজে রাখা মালপোয়াগুলো রসের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি কড়া থেকে একটা প্লেটে তুলে নেব মালপোয়াগুলো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন মালপোয়াগুলো সব তোলা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সকলকে জানাই ধন্যবাদ।